হাই এভরিওয়ান, আজকে আমরা চলে গিয়েছিলাম কিন্তু 360 ভিউ পয়েন্টে। আর আজকে আমরা সিটং থেকে গ্যাংটকের উদ্দেশ্যে আমরা রওনা দেব।
হুম।
তো সেই রাস্তাতেই আমাদের যা যা দেখার ছিল সেগুলো আমরা দেখতে দেখতেই আমরা সেখানে যাচ্ছি। আর এখানে আমরা চলে এসেছি এখন পাইন ফরেস্টে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই পাইন ফরেস্ট কিন্তু ভীষণ ঠান্ডা, মানে যেহেতু সূর্যের আলো পৌঁছায় না।
দেখি শোনো, দেখি দেখি দেখি, ওই যে একটু দেখি দেখি।
কুলে উঠবো, কুলে উঠবো, কুলে
হ্যাঁ, এ কি কথা?
একটা কথা বলবো রে, এই ঠান্ডার জন্য হয়তো আমার নেট ইয়ে চার্জ তো ভালোই ছিল, 41 হয়ে গেল হট করে, ওয়েদারের জন্য হয়তো।
উঠবো।
আরে না,
তারপর দেখো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেছি, যেহেতু আমাদের রাতের মধ্যেই ওখানে ফিরতে হবে, সন্ধ্যের মধ্যেই আমরা ওখানে গ্যাংটকের হোটেলে আমরা পৌঁছাবো। তো সেই জন্য আমরা অলরেডি কিন্তু বেরিয়ে গেছি। এরপর যাব আমরা একটা পার্কে যাব, সেটা রাস্তাতেই পড়ে। তো চলো দেখি।
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, উনি দিয়ে দেবে। এখানে যে কটা গাড়ি আছে দিয়ে দেবে। হ্যাঁ বলে দিবি ওনাকে একটুখানি হোয়াটসঅ্যাপে লিখে দিবি দাদা, সকাল সকাল পাঠাতে, লোড রাত্রিবেলা 12টার সময় না পাঠায়। হ্যাঁ সেটা বলে দিবি।
দেখো মানে এখন কিন্তু আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
হ্যাঁ।
পার্কটা খুব সামনেই আছে, মানে গ্যাংটক যাওয়ার রাস্তাতেই আছে। আর এই শহরটাও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, যেহেতু দেখতে পাচ্ছি যে খুব শব্দ হচ্ছে, এটা কিন্তু ঝর্ণার শব্দ দেখতেই পাচ্ছ। এই যে পার্কের মধ্যে থেকে বয়ে গেছে, এটা কিন্তু একদম প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে, একদম ন্যাচারাল জিনিস, এটা কোনো আর্টিফিশিয়াল ঝর্ণা কিন্তু এটা নয়। দেখতেই পাচ্ছ যে মানে এত সুন্দর পার্কটা, মানে পুরোটাই মানে অনেকটা জায়গা এরিয়া মিলে এই জিনিসটা করা। আর এ দেখো এই সাইডটায় বাচ্চাদের খেলনার মানে খেলাধুলার জায়গাটাও আছে। আর পার্কটা বিশেষ করে এটা ভালো লাগছে যে একদম মানে ন্যাচারাল জিনিস তো, মানে এই জন্য যেন আরো বেশি ভালো লাগছে একদম। ওই দেখো রিহান উঠে গেছে অলরেডি।
দেখো মানে এখানে পুতুলগুলোকে খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে।
এই সাইড থেকে বোধ হয়।
চলো দেখি এখন মেন ঝর্ণাটা যেখানে, সেখানে আমরা এখন যাব। তো যেহেতু মানে এরিয়াটা অনেকটা জায়গা নিয়ে, ওই জন্য একটু খুঁজতে আমাদের একটু অসুবিধে হচ্ছে। তো চলো দেখি এ পাশ থেকে যাই, দেখি। দেখো রাস্তাগুলো দেখো কতটা সুন্দর লাগছে, যেহেতু পাহাড়ি রাস্তা, পাহাড়ের মধ্যে থেকে উঁচু নিচু পথ মানে বয়ে গেছে, এই জন্য আরো বেশি ভালো লাগছে। দেখো চারিদিকটা বেশ জঙ্গল, বেশ আমার এইরকম পার্ক তো আমার মানে ভীষণ ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে শুনতে পেলে তোমরা যে পাখির ডাকগুলো।
এটা কি পেঙ্গুইন মাসি?
আর সব থেকে দেখো বড় যেটা আরো বেশি ভালো লাগে, এই পাখির ডাক তো আছেই, সাথে দেখো শুনতে পাচ্ছ তোমরা যে ঝর্ণার আওয়াজটা, এটা তো আরো বেশি ভালো লাগছে।
ও কোথায়?
ওই দেখো আমরা দেখতে পেয়ে গেছি ঝর্ণা কিন্তু অলরেডি। তো চলো দেখি সামনে গিয়ে তোমাদের সাথে কিন্তু পুরোটা আমরা অবশ্যই শেয়ার করবো ভিডিওটা। আর এই দেখো মানে এখানে বড়দের জন্য কিন্তু অনেক রকমের ইয়ের ব্যবস্থা, রাইডের ব্যবস্থা আছে। বাহ, মানে খুব সুন্দর লাগছে দেখতে। চলো দেখি।
ওকে সবাই মারে বকে। কি তুমি বদমাশি করেছো? সবাই মারে বাবা।
চলো বা, চলো চলো চলো।
চলো বা চলো। কোনটাতে? এইটাতে, এইটাতে? ওরে বাপ রে বাপ।
দেখো, আর আমার রিহান বাবু কিন্তু আমার সাথে একটু ভিডিও করবে বলে ওপরে উঠছে। তা চলো আমরা একটু ফটোশটও তুলে নিই এখন সবাই মিলে।
তুমি আমার জন্য ভালো, ওই জন্য ভালো, তুমি আমাকে কিচ্ছু দিতে চাও না, কিচ্ছু দিতে চাও না। তুমি আমাকে কিচ্ছু দেবে না, তুমি আমাকে কিচ্ছু দেবে না। এই জন্য বলে তুমি আমাকে ফোন দাও।
আচ্ছা, এখানে আমি সবার আগে বলে দিয়েছি, এখানে কিন্তু রিহান কাঁদছিল, কারণ ও একটু ফোন চাইছিল, তাই ওকে ফোনটা দেওয়া হয়নি তার জন্য। আর ওর ভয়েসটা আমি এখানে রেখে দিলাম এই কারণেই যে ওর ভয়েসটা খুব কিউট লাগছিল, ও বড় হয়ে এটা <laughs> দেখতে পাবে। আর তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমরা অলরেডি ঝর্ণার সামনেই চলে এসেছি। আর তাকে এত সুন্দর দৃশ্য, আর নিচে কিন্তু অলরেডি আমাদের টিম চলে গেছে, <laughs> দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আরেকজন এখানে কি করছে, মানে এটা সত্যি কথা বলতে আমার খুব ভয় লাগছিল। চলো তবে গ্যাংটক ট্যুর নিয়ে কিন্তু খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি। তো চলো টাটা।